আজকে ছিল যায়রার স্কুলে সায়েন্স ফেয়ার দুই হাজার পঁচিশ, আর সেখানে যেই আমার মেয়ে অনেক বেশি এনজয় করেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা চলে গেছিলাম যায়রার স্কুলে, যেখানে হচ্ছে ছিল সায়েন্স ফেস্ট। এবং আমি যে সবথেকে বেশি যেটা অবাক হয়েছি, ওর টিচারদের সাথে ওর যে সুন্দর সম্পর্ক, এটা আমাদের টিচারদের সাথে ছিল না। আমাদের টিচাররা যখন ক্লাসে আসতো তখন আসতো অ্যাকচুয়ালি একটা বড় লাঠি নিয়ে, এবং আমাদের মনের ভেতরে থাকতো অনেকটা ভয়, আজকে তো পড়া কেমন হবে, যাও বা পড়ে আসতাম সেটাও আমাদের ভুলে যেতে হতো। এই যে কোনো মারামারি নাই, বকাবকি নাই, সুন্দর ব্যবহার করা টিচার স্টুডেন্ট রিলেশনশিপ, এটা আমি বেশ এনজয় করি, আমার বেশ মজা লাগে এবং আমার মনে হয় যে ইস, আমাদের সময় যদি এরকম থাকতো তাহলে খুব ভালো হতো। যায়রা য মানে যাচ্ছিল, যতবার যত টিচারের সাথে দেখা হচ্ছিল সবার সাথে হাই ফাইভ করছিল, সবাইকে জড়ায় ধরতেছিল এবং সবাই পার্সোনালি জিজ্ঞাসা করছিল, মুনতাহা তুমি কেমন আছো, তোমার কেমন লাগছে ফেস্টটা। ইভেন একটু পরেই আসবে ওদের যে প্রিন্সিপাল, সেও ওকে ওরকমভাবে জিজ্ঞাসা করছে, তুমি আসছো, কি দেখছো, তোমার কেমন লেগেছে। এবং সবচেয়ে মজার যেটা লেগেছে এই যে ওর বড় আপুরা ওকে খুব সুন্দর করে বুঝাচ্ছিল যে ওরা কি অ্যাকচুয়ালি করেছে, কোথা থেকে ওর মানে বিশুদ্ধ বায়ু ঢুকছে, কোথা থেকে কার্বন ডাইঅক্সাইড বের হচ্ছে, এবং যেখান থেকে বিশুদ্ধ বায়ু আসছে সেখানে যে মানে সুন্দর পরিবেশ হচ্ছে, এবং যেখানে কার্বন ডাইঅক্সাইড বেশি সেখানে গাছপালা নেই, এটা ওরা বুঝাচ্ছিল। আমি অ্যাকচুয়ালি জানি না যে যায়রা এখানে কি বুঝেছে, কিন্তু ও খুব মনোযোগ দিয়ে শুনছিল। আমার কাছে এটাই সবচেয়ে বড় ব্যাপার যে ও বুঝুক না বুঝুক, স্কুলের এই যে প্রোগ্রামগুলো ও অ্যাটেন্ড করে এবং এই পরিবেশটা বোঝে, যেটা আমাদের সময় অনেক বেশি ছিল। ওদের সময় আসলে হয় না, আমি এটা বলবো না, আমাদের হয়তো বা ওইভাবে পরিবেশ নেই বারবার করে নিয়ে যাওয়া, বা আসলে ঢাকাতে হয়ে ওঠে না। আমরা কিন্তু এই বয়সে অনেক অনেক প্রোগ্রাম অ্যাটেন্ড করতাম, আমার মনে আছে। সেখানে ওদের জায়গাটা খুব কনজাস্টেড, school ছাড়া ওদের সেরকম কোনো সেফ জায়গা নেই এবং যেখানেই যে আছে না কেন সেখানে বাবা মার সাথে যেতে হয়। সুতরাং আমি ওকে এই ধরনের কোথাও নিয়ে আসলে ও যদি এনজয় করে আমার খুব ভালো লাগে।
আমার বাচ্চাটা এনজয় করছিল এবং আমার খুশি লাগছিল অ্যাকচুয়ালি। তো আপনারা দেখে বলবেন যে এই বয়সের বাচ্চারা কতটা স্মার্ট। এই ছেলেটা আমাকে পুরোটা এক্সপ্লেইন করছিল এবং ও দেখছিল যে আমি ভিডিও করছি। তো আমাকে জিজ্ঞাসা করেছে, আন্টি আপনি কি ভিডিও করছেন? আমি বলছি হ্যাঁ, ওর একটা ইউটিউব চ্যানেল আছে, তো এই জন্য আমি ভিডিও করছি। তো তখন সে খুব সুন্দর করে আমার ক্যামেরার জন্য <laughs> সুন্দর করে এটাকে ইংলিশে এক্সপ্লেইন করছিল। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ওদের যারা সিনিয়র ছিল প্রত্যেকে যায়রা যাচ্ছিল এবং ওদের সাথে কথা বলছিল, বলছিল যে ভাইয়া তুমি কি করেছো বা আপু কি করেছো, ওকে সুন্দর করে বোঝাচ্ছিল যে ও যে ছোট, ওকে যে ইগনোর করা উচিত, ওর সাথে যে কথা বলবে না, এই ইগোটা ওদের মধ্যে ছিল না। এটা আরেকটা ভালো ব্যাপার ছিল। এবং যায়রা ওখানে একা না, আরও আরও বাচ্চারা ছিল, ওরাও এসে জিজ্ঞাসা করছিল এবং ফেস্টটা ওরা অ্যাকচুয়ালি এনজয় করেছে। এই যে ওদের প্রিন্সিপাল, প্রিন্সিপাল এসে সবার সাথে কথা বলেছে। ইভেন ছোট ছোট যে বাচ্চারা এসেছে তাদেরকেও খুব সুন্দর করে বা বারবার জিজ্ঞাসা করছিল যে তোমরা কি শিখলে, তোমরা কি দেখেছো, কেমন লেগেছে। তো প্রিন্সিপাল কোনো স্কুলের যদি ভালো হয় আলহামদুলিল্লাহ, তাহলে অনেক কিছুই ভালো হয়। এবং আমি সবথেকে বেশি ওদের স্কুলে যেটা আমি মানে আমার কাছে পছন্দ হয়, ওরা স্লট ভাগ করে দেয়। আমাদের কোনো বড় বড় অনুষ্ঠান বা কোনো কিছু থাকলে ওরা স্লট ভাগ করে দেয় যে বারোটা থেকে এগারোটা এই গার্জিয়ান আসবে, বারোটা থেকে একটা অন্য গার্জিয়ান আসবে। ইভেন কোনো ধরনের প্রবলেম হলে আমরা পার্সোনালি যেও প্রিন্সিপালকে জানালে বা ওদের যে কাউন্সিলর আছে তাকে জানালে তারা খুব সুন্দরভাবে এটা সর্ট আউট করে। তো যাই হোক, এই যে আমরা একেবারে শেষের দিকে চলে এসেছিলাম ফেস্টের, এবং শেষের দিকে এই ভাইয়াটা ওকে বোঝাচ্ছিল যে ও আসলে কি করেছে। তো এই আর কি। হুম, আমার, আমার খুব ভালোই লাগছিল, মজাই লাগছিল যে খুব সুন্দর করে বড় ভাইয়াটা বোঝাচ্ছিল। তা এই ছিল আজকের আমাদের ব্লগ। আপনাদের আমাদের ব্লগ কেমন লাগছে আমাদেরকে কমেন্টস করে জানাবেন, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য অনেক ভালোবাসা রাখবেন আপনাদের মনে। Thank you for watching.